গেইলের রেকর্ড ভাংলেন মাহমুদউল্লাহ। ওয়েস্ট ইন্ডিজের মারকুটে ব্যাটার ক্রিস গেইলকে সরিয়ে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে সর্বোচ্চ রানের মালিক হলেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। মঙ্গলবার রাতে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি চার ও চারটি ছক্কায় 92 বলে 62 রানের দায়িত্বশীল ইনিংস খেলেন মাহমুদুল্লাহ। এই ইনিংস খেলার পথে ওয়ার্নার পার্কে সর্বোচ্চ রানের মালিক বনে যান তিনি। এতদিন ওয়ার্নার পার্কে সর্বোচ্চ রানের মালিক ছিলেন ক্রিস গেইল। ওয়ার্নার পার্কে 5 ম্যাচের 5 ইনিংসে তিনবার অপরাজিত থেকে চারটি হাফ সেঞ্চুরিতে 128.50 গড়ে 257 রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 8 ম্যাচের 8 ইনিংসে দুটি হাফ সেঞ্চুরিতে 31 গড়ে 248 রান আছে সাবেক ব্যাটার ক্রিস গেইলের। এ তালিকায় তৃতীয় স্থানে আছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক। 5 ম্যাচের 5 ইনিংসে একবার অপরাজিত থেকে দুটি হাফ সেঞ্চুরিতে বা 60.25 গড়ে 241 রান করেছেন ক্লার্ক। ওয়ার্নার পার্কে 5 ওয়ানডে ইনিংসে মাহমুদুল্লাহর স্কোর: প্রথম ইনিংসে 51, দ্বিতীয় ইনিংসে 27, তৃতীয় ইনিংসে 67, চতুর্থ ইনিংসে 50, চলতি সিরিজের প্রথম ম্যাচ ও পঞ্চম ইনিংসে 62। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 14 ওয়ানডেতে চারটি অর্ধশতকে সর্বমোট 423 রান করেছেন 38 বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদ।